বাংলা মোদের মাতৃভাষা, বাঙালির রক্তে রক্তে গাথা। সেই বাঙালি আজ বলছে না বাংলা, আধুনিক বিদেশি ভাষা আপন করার তরে। আজ বাংলা ভাষা নাকি বলিলে মুখে স্ট্যাটাস থাকে না তার। বাংলা ভাষা ছেড়ে তাই বাঙালি আজ বিদেশি ভাষা আঁকড়ে ধরে স্ট্যাটাস বাড়ায়। স্কুল, কলেজ, অফিস, আদালত সর্বকাজের ক্ষেত্রে বাংলা ভাষা লেখার চিহ্ন মেলে না আজ মডার্ন বিদেশি ইংরেজি ভাষা ব্যবহারের জন্যে। শৈশবে শিশুর পরিবার এখন শিশুকে আর শেখায় না বাংলা। বাবা মা, দাদু দিদা এসব নাকি এখন তাদের কাছে সেকেলের পুরনো বাংলা। ড্যাডি মাম্মি এসব এখন বাংলার শিশুদের মাতা পিতার আদরের গর্বিত ভাষা। হায় রে বাংলা ভাষা, বাঙালির তরেই আজ তোর কি অবস্থা। যে বাংলা ভাষাকে একদিন বিশ্ব মাঝে প্রতিষ্ঠিত করবার তরে শত সহস্র বাঙালি দিল আত্মবলিদান, যে বাংলা ভাষা কবিগুরুর হাতে তুলে দিয়েছিল একদিন বিশ্ব সেরা নোবেলের সম্মান, সেই ভাষাকেই এখন করছে বাঙালি অবলীলায় হেলাফেলা। এভাবে যদি হয় বাঙালির চলতে থাকা, তবে লুপ্ত যে হবে একদিন মোদের বাংলা ভাষা। এহেন ক্ষণে কেন বাঙালির মননে জাগছে না কোনো হুঁশ, যে বাংলা ভাষা এতকাল ভরিয়েছে গর্বে তাদের বুক। এসো বাঙালি বাংলা বলি, কলম ধরে বাংলা লিখি, বাংলা ভাষা জাগরিত করি মোদের আপন আপন মননে। আমার লেখা জাগরণ কাব্যগ্রন্থের কবিতা জাগরিত হোক বাংলা ভাষা আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আপনাদের পাঠ করে শোনালাম। কবিতাটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলেই আমার সাথে থাকবেন। সকলকে আমার আন্তরিক ধন্যবাদ।